আসসালামু আলাইকুম, Riuta's kitchen সবাইকে স্বাগত। আজ আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ শেয়ার করব potol chingri vaji। খুবই মজাদার এবং হেলদি এই পটল চিংড়ি ভাজিটি। চলুন শুরু করা যাক। আমি এখানে 1 কেজি থেকে একটু বেশি পটল নিয়েছি। পটলগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। পটলগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। ভেজিটেবল পিলার দিয়ে কিংবা বটি দিয়েও খোসাগুলো ছাড়িয়ে নিতে পারেন। সুন্দরভাবে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। পটলের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে কেটে নিচ্ছি। নর্মালি আমরা যেভাবে ভাজি কেটে নিই ঠিক সেই প্রসেসে কেটে নিচ্ছি। পটলের ভেতরের বিচিগুলো কিন্তু দেওয়া যাবে না, বড় বিচিগুলো ফেলে দেওয়া লাগবে, তবে কচি বিচি হলে দেওয়া যাবে। কুচি কুচি করে পটলগুলো কেটে নিচ্ছি। দেখুন বিচিগুলো ফেলে দিচ্ছি। পটলগুলো কুচি করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। চলে এসেছি রান্নার প্রসেসে। প্যানে তেল দিয়ে দিচ্ছি। এই ভাজিতে তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি কেটে রাখা পটলগুলো। তেলের সাথে পটলগুলো নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। যারা পটল খেতে পছন্দ করেন না, এভাবে ভাজি করে খেয়ে দেখতে পারেন কতটা সুস্বাদু। ঢাকাটা দিয়ে দিলাম। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখেছি। কিছুক্ষণ পর ঢাকা উল্টিয়ে নেড়েচেড়ে দিচ্ছি। আমি কিন্তু কোনো পানি ইউজ করব না এই ভাজিতে। তেলের উপরে ভাজিটা তৈরি করব।
আবারও ঢাকা দিয়ে দিলাম। আবার কিছুটা নেড়ে চেড়ে দিচ্ছি। একটু পরপর পটলগুলো নেড়ে চেড়ে দেওয়া লাগবে। পটলগুলো অনেকটা মজে গিয়েছে। খুব সহজে খুবই অল্প উপকরণে এই পটল চিংড়ি ভাজিটি তৈরি করা যায়। আবারও ঢাকাটা দিয়ে দিলাম। পটল ভাজিটা রেডি হয়ে গিয়েছে। এই টাইপের একটু পোড়া পোড়া করে ভাজিটা তৈরি করে নিয়েছি। তেল থেকে পটল ভাজিটা উঠিয়ে নিচ্ছি। তেল থেকে পটল ভাজিটা উঠিয়ে নিয়ে একই তেলে দিয়ে দিচ্ছি চিংড়ি। আমি এখানে তিন রকমের চিংড়ি ইউজ করেছি। আপনারা চাইলে যে কোনো একরকম কিংবা দু রকমের চিংড়িও ইউজ করতে পারেন। চিংড়িগুলো ভেজে নিচ্ছি। অল্প হলুদ গুঁড়া দিয়ে দিলাম। নেড়ে চেড়ে চিংড়ির সাথে হলুদ গুঁড়াটা মিক্স করে নিচ্ছি। অল্প লবণ অ্যাড করলাম। নেড়ে চেড়ে লবণটাও চিংড়ির সাথে মিক্স করে নিচ্ছি। অনবরত নেড়ে চেড়ে চিংড়িগুলো ভেজে নিচ্ছি যাতে করে পুড়ে না যায়। চিংড়িগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তেল থেকে চিংড়িগুলো উঠিয়ে নিচ্ছি।
একই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই ভাজিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি প্রয়োজন হয়। দিয়ে দিলাম 2-3টি কাঁচামরিচ ফালি। নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। অল্প লবণ এড করলাম পেঁয়াজটা সফট হওয়ার জন্য। পেঁয়াজটা ভালোভাবে সফট করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল এবং চিংড়িগুলো। নেড়ে চেড়ে সব কিছু মিক্স করে নিচ্ছি। দিয়ে দিলাম অল্প হলুদ গুঁড়া, দিয়ে দিলাম অল্প ধনে গুঁড়া, অল্প লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এটা জাস্ট টেস্টের জন্য ইউজ করেছি। দিয়ে দিচ্ছি অল্প জিরা গুঁড়া। সব গুঁড়া মশলা দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প গরম মশলা গুঁড়া। সকালে রুটি পরোটার সাথে এই পটল ভাজিটি খেতে দারুণ লাগে। সাদা ভাতের সাথেও এই পটল ভাজিটি খেতে অসাধারণ লাগে। পটল এভাবে কুচি করে ভাজি করলে সেই সাথে যখন বেশি করে পেঁয়াজ দিয়ে ভাজি করা হয় তখন টেস্টটা ভীষণ ভালো হয়, অনেকটা পেঁয়াজ ভাজি মনে হয়। পরিমাণ অনুযায়ী লবণ অ্যাড করলাম। এর আগে আমি লবণ ইউজ করিনি, পটল ভাজি এবং চিংড়িতে অল্প লবণ ইউজ করেছিলাম। নেড়ে চেড়ে লবণটা মিক্স করে নিচ্ছি। অবশ্যই বাসায় এই পটল চিংড়ি ভাজিটি ট্রাই করবেন। আশা করছি পরিবারের সবাই খুবই পছন্দ করবে।
ভাজিটা রেডি হয়ে গিয়েছে, দেখুন, দেখে অনেক লোভনীয় লাগছে। আশা করছি আমার আজকের পটল চিংড়ি ভাজিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে করে নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার মোবাইলে। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। Thanks for watching.